প্রেম মানে সহজে মিলন নয়। প্রকৃত প্রেমকে ইতিহাস অমর করে রাখে তখনই, যখন সে প্রেমকে হাজারো বাধা, প্রতিবন্ধকতা ও সমাজের কঠিন প্রাচীরের সাথে লড়াই করতে হয়। লাইলী মজনুর গল্প তার ব্যতিক্রম নয়। লাইলী ছিল ধনী ও অভিজাত পরিবারের মেয়ে। তার পরিবার ছিল মর্যাদাশালী, ব্যবসায় ও প্রভাব প্রতিপত্তিতে সুপরিচিত। তাদের বাড়িতে ছিল দাসী দাস, আরাম আয়েশের অন্ত নেই। অপরদিকে কায়েস, যাকে সবাই মজনু বলে ডাকতে শুরু করেছে, তিনি ছিলেন তুলনামূলক সাধারণ পরিবারের সন্তান। হ্যাঁ, তিনি সম্মানিত বংশের হলেও তার পরিবার ধন সম্পদে লাইলীর পরিবারের সমকক্ষ নয়। যেখানে লাইলীর চারপাশে ছিল বিলাসিতা, গর্ব, অহংকার, সেখানে মজনুর চারপাশে ছিল সাদামাটা জীবন, সরলতা আর কবিত্বে ভরা মন। প্রেমের সম্পর্ক দীর্ঘদিন গোপন রাখা যায় না। লাইলী আর মজনুর দৃষ্টিভাষা, তাদের অস্থিরতা, ছোট্ট আলাপচারিতা সবই ধীরে ধীরে মানুষের চোখে ধরা পড়ল। একদিন লাইলীর বাবা ঘটনাটি জানতে পারলেন। তিনি ক্রোধান্বিত হয়ে উঠলেন। ধনী ক্ষমতাবান মানুষটি ভাবলেন, আমার মেয়েকে ভালোবাসে এক গরিব কবি, এটা কি করে সম্ভব? এটা তো আমাদের পরিবারের সম্মানের উপর আঘাত। সেদিন থেকেই শুরু হলো লাইলী মজনুর জীবনের দুঃস্বপ্ন। লাইলীর বাবা মা কায়েসকে একেবারেই অপছন্দ করতেন। তারা মনে করলেন, যদি মেয়ের বিয়ে হয় এক দরিদ্র কবির সাথে, তবে তাদের অভিজাত পরিবারের সম্মান মাটির সাথে মিশে যাবে। লাইলীর পরিবারের চোখে মজনু ছিল দরিদ্র, প্রেমে উন্মাদ, সমাজের জন্য অপমানজনক। তারা বুঝতেই পারল না, একজন উন্মাদ প্রেমিকের ভেতরে লুকিয়ে আছে এমন এক হৃদয়, যে মৃত্যুকেও তুচ্ছ করে দিতে পারে ভালোবাসার জন্য। লাইলীর বাবা মা এক নিষ্ঠুর সিদ্ধান্ত নিলেন, মেয়েকে কায়েসের কাছ থেকে পুরোপুরি আলাদা করে দিতে হবে। তাদের প্রাসাদোপম বাড়ির ভেতরে লাইলীকে আটকে রাখা হলো। জানলার ফাঁক দিয়ে বাইরের আলো আসত, কিন্তু তার হৃদয়ের আলো নিভে গেল। একসময় যে আঙ্গিনায় মজনুর সাথে পড়াশোনা করত, হাসি আলাপে মেতে থাকত, সেখানে এখন শুধু বন্দিত্ব। লাইলীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। সে বারবার মায়ের কাছে অনুরোধ করল, আমি মজনুকে ভালোবাসি, দয়া করে আমাকে তার থেকে দূরে রাখবেন না। কিন্তু পরিবারের চোখে এটি ছিল অবাধ্যতা। তাদের কাছে প্রেম মানে ছিল শুধু সম্মানহানি আর ধন সম্পদের ক্ষতি। অন্যদিকে মজনুর কাছে খবর পৌঁছালো লাইলীর বন্দিত্বের কথা। সে উন্মাদ হয়ে উঠল, মরুভূমির পথে পথে ঘুরে বেড়াতে লাগলো। মানুষের কাছে বলতো, আমার লাইলী কোথায়? তাকে কি তোমরা দেখেছ?
মানুষ তাকে উপহাস করত, কেউ বা করুণা দেখাত, কিন্তু মজনুর কাছে কিছুই ম্যাটার করল না। তার কাছে কেবল একটাই সত্য ছিল, লাইলীর প্রেম। প্রিয়জনকে না পেয়ে তার বুক ভেঙে গেল, তবুও সে হাল ছাড়ল না। মজনুর প্রেম তখন রূপ নিল কবিতায়, গানে, অশ্রুতে আর প্রার্থনায়। লাইলী মজনুর প্রেম শুধু পরিবারের বিরোধিতায় থেমে থাকেননি, সমাজও এই প্রেমকে মেনে নিল না। মানুষ বলতো, এমন প্রেম পাপ, এমন প্রেম সমাজে ভাঙে, এমন প্রেম লজ্জাজনক। কেউ কেউ মানুষকে বলতো, সে তো অভিজাত পরিবারের মেয়ে, তুমি কেবল স্বপ্ন দেখছ। কিন্তু সত্যিকারের প্রেম কি কখনো বংশ সম্পদ দেখে? না, প্রেম জন্ম নেয় হৃদয়ে, চোখে, অনুভূতিতে। লাইলী ও মজনু দুজনই একই আকাশের নিচে বাস করলেও তখন তারা ছিল আলাদা দুই দুনিয়ায়। লাইলী বন্দি তার বাড়ির অন্ধকার কক্ষে, মজনু ঘুরছে মরুভূমির পথে পথে। তাদের চোখে অশ্রু, মনে তীব্র আকুলতা। প্রতিটি নিঃশ্বাসে তারা উচ্চারণ করত একে অপরের নাম, কিন্তু মিলনের স্বপ্ন যেন প্রতি মুহূর্তে ভেঙে যাচ্ছিল। এই পর্ব আমাদের শেখায়, সত্যিকারের প্রেম কখনোই সহজে পাওয়া যায় না। ধন সম্পদ, পরিবার, সমাজ সবই দাঁড়িয়ে যায় প্রেমের পথে। কিন্তু প্রেমিক প্রেমিকা যদি সত্যি একে অপরকে ভালোবাসে, তবে বিরহ তাদের আলাদা করতে পারে না। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে আমরা জানব লাইলীর বিবাহের ঘটনা, যেখানে মজনুর উন্মাদনা, তার কবিতা, তার মরুভূমির ভ্রমণ আর লাইলীর অন্তরের কান্না আমাদের হৃদয় কাঁপিয়ে দেবে। তাই পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান।